আসসালামু আলাইকুম। একটা মানুষ চিকিৎসার অভাবে একদম কঙ্কাল হয়ে গেছে। সে আসান ভাইয়ের বাসায় আজকে আসছি। এই যে লন্ডন প্রবাসী ফাতেমা আক্তার আপু ওনার জন্য কিছু উপহার পাঠাইছে, কি আছে ওইটা আমরা ওখান যাই দেখব। তো চলুন আমাদের সাথে আসুন। আসান ভাই বাসায় আছেন
জি মিয়া ভাই আছি, আপনারা ভালো আছেন?
কি? হ্যাঁ হ্যাঁ, শরীর খারাপ নাকি ভাই?
শরীর একটু খারাপ,
ভাই আপনার শরীরের কি অবস্থা এখন?
একটু খারাপ মতনই লাগছে।
খারাপ না? আমি ভাইয়ের বাসায় দুই দিন আগে আসছিলাম, তখন যা দেখছিলাম তার থেকে তো এখন দেখি খারাপ। দেখেন এই মানুষটা একদম কঙ্কালের মতন হয়ে গেছে, হাড় একদম গোনা যাবে এমন অবস্থায় আছে। এনাকে আমরা রাজশাহীতে চিকিৎসা করাইছিলাম, পরবর্তীতে আমাদের আর সামর্থ্য হয়নি যে ওনাকে তিন মাস পরে আবারও রাজশাহীতে পাঠাবো। আপনাদের সকলের সহযোগিতা কাম্য। আপনারা সবাই এই ভাইটার পাশে এগিয়ে আসুন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এই ভাইটার পাশে সমাজের বিত্তবান মানুষেরা দাঁড়াইতে পারে। আপনারা ভিডিওগুলো শেয়ার করেন বলে এই যে লন্ডন প্রবাসী ফাতেমা আক্তার আপু ওই ভাইয়ের জন্য একটা উপহার পাঠাইছে, ওইটা ভাইয়ের হাত দিয়ে খুলে তারপরে বলবো যে এখানে আসলে কি আছে। ভাই এই যে লন্ডন প্রবাসী ফাতেমা আক্তার আপু আপনার জন্য একটা উপহার পাঠাইছে, কি পাঠাইছে দেখেন তো।
জি হুম চার হাজার আছে।
এই যে এই টাকাটা আপনার জন্য লন্ডন প্রবাসী ফাতেমা আক্তার আপু পাঠাইছে, তার এবং তার পরিবারের জন্য দোয়া করবেন।
জি জি জি, তার বাচ্চার জন্যে, পরিবারের জন্যে যেন আল্লাহ তার হৃদায়ত দেয়, আরও মানুষের পাশে দাঁড়াতে পারে, সেইটুক তার ভালো ভালো রাখে।
হ্যাঁ হ্যাঁ, আপুকে অসংখ্য ধন্যবাদ এই ভাইটার পাশে দাঁড়ানোর জন্য।
জি
আপু এবং তার পরিবারের জন্য দোয়া রইল। এছাড়াও এই ভাইয়ের পাশে দেশ এবং প্রবাস থেকে অনেকে সহযোগিতা করেছেন, সবার জন্য দোয়া রইল।
আপনারা আমরাও জি সবার জন্যই দোয়া রইল, আমার জন্য আপনারা একটু দোয়া রাখেন।
আপনিও সবার জন্য দোয়া করবেন। হুম হুম এই ভাইটা আসলে দেখেন আস্তে আস্তে আরও খারাপের দিকে যাচ্ছে। আপনাদের সকলের সহযোগিতা কাম্য। ভাই আপনার পরিবারে কে কে আছে একটু বলতেন যদি।
মেয়ে আছে,
হুম, আর আপনার স্ত্রী আছে?
বউ, স্ত্রী আছে, আর আমরা এই তিনজন।
তা আপনি আগে কি করতেন?
আগে মাঠের কাজ বাজ করতাম, যতটুক পারতাম ততটুক দিত লোকে।
আর এই যে আপনি বলছিলেন মেয়ের চিকিৎসা, হ্যাঁ, এই যে সেই দিনকে চার হাজার টাকা দিয়েছি না, আর এই যে এই চার হাজার, এই আট হাজার টাকা মেয়ের চিকিৎসা বাবদ রাখেন।
জি জি
আর যদি আরও ভাইয়েরা এই ভিডিওটা দেখে আপনার পাশে দাঁড়াইতে চায় তো সেখানে আমরা আবার হচ্ছে কিছু অ্যাড করতে পারবো।
জি
হ্যাঁ, তো ভাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন।
জি জি সবার জন্য দোয়া রইল, আমার জন্য আপনারা দোয়া রাখেন।
হুম হুম
আমার চিকিৎসা এক মাস পরে যাই বিল্লে যাইতে পারলাম না, টাকা পয়সার জন্য, মেয়ের সমস্যা, আমার সমস্যা। মেয়ের চিকিৎসাটাই আগে করে তারপর আমি।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা।
জি ভাইয়া।